অনেকটা পরিমাণে যে কোনো রান্না করতেই আমি একটু ভয় পাই। আজকে যেমন ফ্রাইড রাইসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি, তাই যাই হোক করে ভাতটা তো করে ফেলেছি। এইবারে এটাকে মেশাবো কী করে, তার আগে চলো প্রসেসটা আগে দেখে নিই। সাদা তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে ভেজে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম গাজর, বিনস আর সামান্য নুন।
তারপরে দু তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে আরও দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি দিয়ে দেবো ভাতের মধ্যে। এবার যেহেতু ভাতটা আজকে অনেকটা বেশি পরিমাণে হয়ে গেছে, সেটাকে একটা বড় ঝুড়ির মধ্যে এরকম ছড়িয়ে রেখে দিয়েছি। বড় মানে বেশি জিনিস যদি তোমরা করতে চাও, মানে বেশি ফ্রাইড রাইস বা বেশি বিরিয়ানি, তাহলে কিন্তু তোমরা ভাতটা করে এরকম বড় জায়গায় ছড়িয়ে রেখে দেবে, তাহলে ভাতটা ঝরঝরে হবে, মেশাতেও সুবিধা হবে। বিরিয়ানিতে তো মেশানোর কোনো ব্যাপার নেই। তো আজকে ফ্রাইড রাইসটা এভাবেই করেছি, ভালো লাগলে লাইক করো।